ঢাকা, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। সূর্য তখন মধ্য গগন থেকে একটু হেলে পড়েছে। উত্তাল শহরের প্রতিটি মোড়ে ছাত্র জনতার বিক্ষোভ ধ্বনিত হচ্ছে। স্লোগানের প্রতিধ্বনি বাতাসে ভাসছে, স্বৈরাচার নিপাত যাক। রাজপথে এগিয়ে চলেছে একদল তরুণ। তাদের চোখে স্পষ্ট প্রতিশোধের আগুন। গন্তব্য একটাই, গণভবন, শেখ হাসিনার বাসভবন। গণভবনের ভেতরে তখন উত্তেজনার ঝড়। দিশেহারা হাসিনা জানেন না কি করবেন। চারিদিকে তার শাসনের বিরুদ্ধে ক্ষোভের আগুন দাউ দাউ করে চলছে। বাহির থেকে ভেসে আসা গগন বিদারী আওয়াজে কাঁপছে চার দেয়াল। পরিস্থিতি বেগতিক অবস্থা বুঝতে পেরে হাসিনা আর বিলম্ব করলেন না। এতদিনের রাজপ্রাসাদ ছেড়ে স্বৈরাচারের গদি ভুলে তিনি ছুটলেন অজানা গন্তব্যের দিকে। তার সতেরো বছরের শাসন, যা মানুষ মনে রাখবে দুঃশাসনের ইতিহাস হিসাবে, পড়ে রইল ক্ষতচিহ্ন হয়ে। চারিদিকে দুর্নীতি, হত্যা, গুম, অপশাসনের প্রতিধ্বনি। আর সেই প্রতিধ্বনির মাঝে অজানা এক যাত্রার সূচনা হল হাসিনার জন্য। হাসিনার বহিঃপ্রস্থান তৎক্ষণাৎ আন্তর্জাতিক রাজনীতিতে তোলপাড় ফেলে দিল। দিল্লির কূটনৈতিক মহলে এক নতুন চাপের সৃষ্টি হল। শেখ হাসিনাকে ভারতের মাটিতে রেখে স্বস্তি পাচ্ছিল না নরেন্দ্র মোদীর সরকার। নানা দিক থেকে প্রশ্ন আসতে শুরু করল। খবর জানা গেল তাকে দিল্লি থেকে সরিয়ে ফেলা হয়েছে, কিন্তু কোথায় কেউ জানে না। কেউ বলছে ভারতীয় সেনাবাহিনীর ইন্টার্ন কমান্ডের কোনো নিরাপদ জোনে রাখা হয়েছে তাকে। ভারত সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। তাদের জন্য হাসিনা ছিল এক সোনার ডিম পাড়া হাঁস, যার পতন এখন এক নতুন কূটনৈতিক সংকটের জন্ম দিয়েছে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে এক চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়ল। বলা হলো হাসিনার পাসপোর্ট নেই, কিন্তু ভারত থেকে কিছু সময়ের জন্য ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে তারা চায় না তাকে দীর্ঘমেয়াদে আশ্রয় দিতে, তাই তারা চেষ্টা করছে অন্য কোনো দেশে তাকে সেফ এক্সিট দিতে। ভারতীয় মিডিয়ার সূত্রে জানা গেল হাসিনা নাকি যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছিলেন, কিন্তু লন্ডন তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন নাকচ করে দেয়। ফলে তার পরবর্তী গন্তব্য নিয়ে সৃষ্টি হল ধোঁয়াশা। এদিকে bangladesh সরকার ভারতের কাছে এক আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। চিঠিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ নানা অভিযোগের ভিত্তিতে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের দাবি জানানো হয়েছে। কিন্তু ভারত এখনও এ বিষয়ে কোনো সাড়া দেননি। তাদের কূটনৈতিক গেম চলছে পুরোদমে।
ঢাকার রাজপথ তখনও উত্তাল। মানুষ জানে না হাসিনার ভবিষ্যৎ কি হবে। ইতিহাসের পাতায় তিনি কি একদা স্বৈরাচারী শাসকের মতো করুণ পরিণতির শিকার হবেন, নাকি ভারত তাকে কোনো গোপন চুক্তির মাধ্যমে অন্য কোথাও সরিয়ে দেবে? প্রশ্ন রয়ে যায়, উত্তর সময়ই দেবে।